তোমার সাথে হঠাৎ আলাপ দার্জিলিং-এর কেভেন্টার্সে। ম্যালে তখন কুয়াশা ঘোর, মোমোর গন্ধ চতুর্দিকে। হালকা ধোঁয়া উঠতে থাকা নকশা করা কফির কাপে চামচখানা নাড়তে নাড়তে তাকিয়েছিলে ফোনের স্ক্রিনে। আমি তখন বন্ধুবৃত্তে, অন্য টেবিল, চিকেন সসেজ। পাহাড় দেখতে গিয়ে দু চোখ জুড়িয়ে গেল তোমায় দেখে, কিন্তু তোমার দুগাল বেয়ে ঝরতে থাকা মুক্ত ফোঁটা ব্যস্ত করল ভীষণ আমায়। এগিয়ে গেলাম তোমার দিকে, পা বাড়িয়ে সামনে যেতেই এড়িয়ে গেলে স্বভাবসুলভ। গলা ঝেড়ে বলতে হলো, খানিকক্ষণ কি বসতে পারি? বিনিময়ে যা একখানা চাউনি জুটল ভাগ্যরেখায়, অন্য ছেলে হলে শিওর পালিয়ে বাঁচত সেখান থেকে। পাহাড় দেখতে এসে আজও ফোনের দিকেই দেখতে হবে? যেই বলেছি সঙ্গে সঙ্গে সপাট একটা জবাব দিলে, আপনিও তো ছকটা ভালোই করছেন সেই তখন থেকে। তা আপনি কি পাহাড় দেখতে নাকি শুধুই আলগা পিরিত? একের পর এক বোমার ঘায়ে আমার দশা মরণ তখন। কি বলবো না বুঝতে পেরেই বলেই দিলাম গড়গড়িয়ে, তখন থেকে দেখছি আপনি জল ফেলছেন দু চোখ দিয়ে, ঝামেলা না আনন্দেতে? এইটুকু স্রেফ জানতে এলাম। আপনার কি? আমার দু চোখ, যা খুশি তাই ফেলতে পারি। এই বলে স্ট্রেট বিল মিটিয়ে বেরিয়ে গেলে ঝড়ের বেগে। টেবিলে চোখ যেতেই দেখি ফোনটা সেথায় পড়েই আছে। সঙ্গে সঙ্গে হাতে তুলে পিছু নিলাম হনহনিয়ে। তোমার হাতে ক্যামেরা ঠিক সরস্বতীর বীণার মতন, কোমল রাগের সুর তুলে যায় এক একখানা ক্লিকের আওয়াজ। অন্ধকারকে হারিয়ে দিয়ে ঠিক যেখানে পড়ত আলো, সেসব জায়গা মায়ায় মায়ায় রাঙিয়ে দিত তোমার শাটার। এরই মাঝে শিমুল এলো, এক লাফে দায় বাড়ল অনেক। ছোট্ট দুটো পায়ের কাছে নত যেন আমরা সবাই। ঝড়ঝাপটা পেরিয়ে যেদিন শুনতে পেলে প্রথম মা ডাক, আমি তখন অফিস ফেরত, আনন্দেতে লাফাচ্ছিলে। আর তারপর বছর গেল, জাত চেনালে নিজের তুমি। একের পর এক এক্সিবিশন দখল নিল তোমার ছবি।
বিদেশ থেকে ডাক এলো যেই লাফিয়ে উঠলে তোমরা দুজন। তোমার ছেলেও তোমার মতন, তাই দুজনে সঙ্গে গেলে। আমার যাওয়ার খবর শুনেই তোমার হঠাৎ হঠাৎ ফেরত আসা। মুখের গড়ন একই আছে, চুল উঠেছে ঘাড়ের কাছে, পাঁচটা নরম আঙুল দিয়ে নিথর আমার কপাল ছুঁলে। জীবন যেটা করতে ব্যর্থ, মৃত্যু সেটাই ঘটিয়ে দিল। সেদিন ফোনটা পাওয়ার পরে নিজের থেকে জানিয়েছিলে, দুমাস চলছে, গর্ভবতী, প্রেমিক ছেড়ে পালিয়ে গেছে। সেই যে সেদিন হাত ধরেছি, বন্ধু হয়ে দাঁড়িয়ে আছি। তুমি তুমি হতে চাওনি আমার, আমিও বা কই সাহস পেলাম। মাথার পাশে দাঁড়িয়ে তুমি বিকেল থেকে কাঁদছ ভীষণ, তোমার চোখে কুয়াশা ঘোর, ধূপের গন্ধ চতুর্দিকে। এই জন্মে যা হলো না, পরের জন্মে ঠিক জানাবো, কথা দিলাম। পরের জন্মে দার্জিলিংয়ে আলাপ হবে, কথা দিলাম। পরের জন্মে দার্জিলিংয়ে আলাপ হবেই।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।